আসসালামু আলাইকুম বন্ধুরা, ফ্যাক্টবল MUKKU চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব ইমাম মাহদীকে নিয়ে। তিনি এখনো এই পৃথিবীতে আসেননি। কবে তিনি আসবেন এই পৃথিবীতে? তার পৃথিবীতে আগমনের প্রভাবে কি হবে? অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, ঠিক যখন দাজ্জাল আসবে তার আত্মপ্রকাশের পূর্বে পৃথিবীতে প্রবেশ করবেন ইমাম মাহদী। পৃথিবীতে তখন বিরাজ করবে পরিত্রাণ, হিন্দু দুঃখ, বিরতিহীন পাশবিকতা এবং প্রতিকারহীন দুঃশাসন। তখন পৃথিবী নানান রকম অরাজকতার মধ্যে পরিপূর্ণ হবে। বলা যেতে পারে তখন সত্যকে লাঞ্ছিত করবে মিথ্যা এবং ধর্মকে নির্বাসিত করবে অধর্ম, ন্যায়কে পদপিষ্ট করবে অন্যায়। ন্যায় অন্যায়ের মধ্যে থাকবে না কোনো ফারাক। সুন্দর এবং কল্যাণের জন্য চরম দুর্ভিক্ষ, দুর্দিন এবং অনাচার তৈরি হবে। শিক্ষা এবং সংস্কৃতির জন্য ঘোরতর দুর্যোগ, নারী এবং দুর্বলদের জন্য চারিদিক হয়ে যাবে মৃত্যুমুখী। কোনো নীতির শাসন চলবে না, কেবল জোর যার মূল্য তার, এমন পরিস্থিতি তৈরি হবে এই পৃথিবীতে। মানুষের সমাজ এবং জীবন পাপ দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে, শুধুই থাকবে ব্যভিচার এবং স্বেচ্ছাচার। মানুষ ব্যভিচারের আঘাতে বিভস্ত হয়ে যাবে। অন্যায় নিশ্ছিদ্র প্রাচীরের তলায় জীবন জনতা থাকবে। দুনিয়ায় বড় বড় জাতি ও সভ্যতা আধিপত্যের লড়াইয়ে ক্লান্ত হয়ে যাবে। ঠিক তখনই স্বর্গের সুরভি নিয়ে, চিরসত্যের মহিমা নিয়ে, খোদার প্রজ্ঞা ও পবিত্রতার জীবন্ত প্রতিফলন হয়ে পৃথিবীতে আগমন ঘটবে তার। তিনি আর কেউ নন, মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হযরত হাসানের বংশধর এবং তার বংশের উজ্জ্বল নক্ষত্র খালিফাতুল মুসলিমিন muhammad বিন আব্দুল্লাহ ওরফে ইমাম মাহদী। এবার আসি তার বংশ পরিচয় সম্পর্কে। আসলে তার নাম muhammad, তার বাবার নাম আব্দুল্লাহ, তবে তার মায়ের নাম কোনো মতে রেওয়াতে পাওয়া যায়নি। যদিও অনেকে বলে থাকেন তার মায়ের নাম নাকি আমেনা। বাবার দিক থেকে হযরত হাসানের বংশধর হবেন তিনি এবং মায়ের দিক থেকে হযরত হুসাইনের বংশধর। তার মুখে থাকবে কিছুটা জড়তা, তবে তাকে দেখতে দারুণ সুন্দর হবে। চরিত্র মাধুরী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন হবে। তিনি একজন সৎ চরিত্রবান মানুষ হবেন, সেটা বলাই বাহুল্য। তিনি সুন্নাতের পরিপূর্ণ অনুসারী হবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর জীবন শেষকালে যদি একটি মাত্র দিন অবশিষ্ট থাকে, তবে সেই দিনটিকে Allah তাআলা দীর্ঘ করে আমার পরিবারস্থ একজন ব্যক্তিকে প্রেরণ করবেন। অর্থাৎ তিনি যে আসবেন তা এক প্রকার নিশ্চিত। তার নাম আমার নাম এবং তার পিতার নাম আমার পিতার সদৃশ্য হবে, এমনটাই লেখা রয়েছে তিরমিজি 2230, আবু সাঈদ 4284-তে। তার বৈশিষ্ট্য কেমন হবে তা নিয়েও বিস্তারিত আলোচনা করেছেন তিনি। তিনি বলেন, হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত নবী কাইম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহুদি আমার বংশধর।
উজ্জ্বল ললাট এবং নতনাসিকা বিশিষ্ট, অর্থাৎ তার দীর্ঘ নাক এবং অগ্রভাগ কিছুটা সরু ও মধ্যভাগ কিছুটা ফোলা অবস্থায় থাকবে, একেবারে চ্যাপ্টা যদিও নয়। ন্যায় এবং নিষ্ঠায় সে ভরে যাবে চারিদিক, ঠিক যেমন ইতিপূর্বে অত্যাচার এবং অনাচারে ভরে গিয়েছিল প্রতিটা ইরাক। 7 বছর ধরে রাজত্ব করবেন। হযরত হাসানের বংশ থেকে হওয়ার রহস্য কি? তার পিতা হযরত আলী শাহাদাতের পর হযরত হাসান যখন খলিফা হন, তখন মুসলিম বিশ্বে খলিফা দুজন হয়ে গিয়েছিল, হেজাজ ও ইরাকে হযরত হাসান, শাম ও আশেপাশের এলাকাতে মুয়াবিয়া বিন আবু সুফিয়ান। 6 মাস শাসন কার্য পরিচালনার পর পার্থিব কোনো উদ্দেশ্য ছাড়াই হযরত হাসান সম্পূর্ণ খেলাফত হযরত মুয়াবিয়াকে দিয়ে দিয়েছিলেন, যাতে এক শাসনের অধীনে মুসলমান একতা বাধ্য হয়ে যায়, মুমিনদের পারস্পরিক রক্তপাত বন্ধ হয়ে যায়। হাদিসে লেখা আছে, Allah তাআলার জন্য যে ব্যক্তি কোনো কিছু ত্যাগ করলো, Allah তাআলা তাকে এবং তার বংশধরকে এর চেয়ে উত্তম বস্তু দান করবেন। মানারুল মুনিফ হাদিস 151 নম্বরে এমনটাই লিপিবদ্ধ রয়েছে। 7 বছর তিনি মুসলমানদের নেতৃত্ব দেবেন। তার নেতৃত্বে ন্যায় নিষ্ঠার পৃথিবী ভরে যাবে, থাকবে না কোনো রকম অন্যায় অত্যাচার। ঠিক যেমন পূর্বে অন্যায় অত্যাচারে ভরে গিয়েছিল, তা থেকে মুক্তি পাবে মানুষ। তার রাজত্বকালে বিশ্ব সুখ স্বাচ্ছন্দ্যে পরিপূর্ণ হয়ে উঠবে। ভূপৃষ্ঠ সকল গচ্ছিত খনিজ সম্পদ প্রকাশ করে দেবে, আকাশ ফসল ভরা বৃষ্টি বর্ষণ করবে, আবার মাঠে শুধুই ফসল। বেআইনি হিসেবে মানুষের পাশে তিনি ধন সম্পদ বন্টন করবেন। রাত্র থেকে আত্মপ্রকাশ করবেন, একা নয়, প্রাচ্যের একদল নিষ্ঠাবান মুজাহিদ তার সঙ্গে থাকবেন। দিনের ঝান্ডা বুকে নিয়ে শত্রুদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করবেন। মুসলিম বিশ্বের অধিক সংঘাত কালই তিনজন খলিফা সন্তান কাবা ঘরের কর্তৃত্ব নিয়ে লাগবে যুদ্ধ, কেউ সফল হবে না। তখন makkah ইমাম মাহদীর আবির্ভাব হবে। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, সবার আগে পেয়ে যান ভিডিও। দ্রুত মানুষের মাঝে সংবাদ ছড়িয়ে পড়বে। লোকেরা হাজারে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মাঝে তার হাতে বাইয়াত গ্রহণ করবে। হযরত শাহবান ও হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের রত্ন ভাণ্ডারের কাছে তিনজন খলিফা সন্তান যুদ্ধ করতে থাকবে, কেউ দখলে সফল হবে না। রাত্র থেকে তখন একদল কালো ঝান্ডাবাহী লোকের আবির্ভাব হবে। তারা এসে নেতৃত্ব চাইবে, কিন্তু তখনকার নেতৃত্বরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করবে। পরে তারা যুদ্ধ করবে। যুদ্ধে Allah র পক্ষ থেকে সাহায্য করা হবে। তারা তোমাদেরকে এমনভাবে হত্যা করবে যেমনটি ইতিপূর্বে কেউ কখনো করেনি। অতএব তারা বিজয়ী হবে। অতঃপর তাদের নেতৃত্ব দেওয়া হবে, কিন্তু এবার তারা তা গ্রহণ না করে আমার পরিবারের এক লোকের হাতে হস্তান্তর করে দেবে, যে জমিনকে ন্যায় ইনসাফে ভরে দেবে, ঠিক যেমনভাবে ইতিপূর্বে জুলুম অত্যাচারে ভরে দেওয়া হয়েছিল। সুতরাং তোমাদের মধ্যে যারাই তখন উপস্থিত থাকবে তারা যেন এসে তার কাছে বায়াত হয়ে যায়, যদিও তোমাদের এমনটি করতে হামাগুড়ি দিয়ে বরফের পাহাড় পাড়ি দিতে হবে। ইমামা ইবনে কাসির বলেন, ইমাম মাহদীকে শান্তির প্রতিষ্ঠা নিষ্ঠাবান একটি দলের মাধ্যমে শক্তিশালী করা হবে। তারা তাকে সহায়তা করবে এবং ইমাম মাহদীর রাজত্ব প্রতিষ্ঠা করবে।
তাদের পতাকা কালো বর্ণের হবে, একটা গাম্ভীর্যের প্রতীক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকা ছিল কালো, তার নাম ছিল উকাব। তো এই ছিল আজকের ভিডিও। এই ধরনের আরও আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।